সুখবর, সুখবর, সুখবর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এতক্ষণে হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন আমি কিসের সুখবর বলছি। হ্যাঁ হ্যাঁ, আপনাদের ধারণাই ঠিক। রুগী নিয়ে আর ছোটাছুটি করে কুষ্টিয়ায় আপনাদের যাওয়া লাগবে না। এখন থেকে হাতের নাগালে পেয়ে যাবেন ডক্টর ক্লিনিক। হ্যাঁ, ঠিক শুনেছেন, ডক্টর ক্লিনিক। এখানে সব ধরনের অপারেশন করা হয়। সিজারের পাশাপাশি এখানে নর্মাল ডেলিভারিরও ব্যবস্থা আছে। দোয়া মাহফিলের আয়োজন করা হচ্ছে এখানে। চলুন এদিক ওদিক না করে ভেতরের পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
এটি দৌলতপুর হাসপাতালের পূর্বে অবস্থিত। তবু চিনতে যদি অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে যোগাযোগ করতে পারেন।
অন্যান্য ক্লিনিকে সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়, কিন্তু এখানে অসুস্থ মানুষ সুস্থ হয়ে যাবে। দেখুন পরিবেশটা কত সুন্দর। এখানে এসি এবং নন এসির ব্যবস্থা আছে। আপনারা আপনাদের পছন্দ মতো রুমে থাকতে পারবেন।